মানে কি বলবো, আমাদের জেলা সভাপতি এবং বরাবাজার থানা, মানে কি বলবো, কাড়ার একটা তো মানে কি বলে ওটাকে বড় ঘাঁটি।
হুম, বড় ঘাঁটি।
তো অত বড় যখন লড়াই করলেও নি, তো কমসে কম মানে আমি সারাই যাইও লড়াই নাই বলবো নাই।
হ্যাঁ,
তো 4 নম্বর কাড়া ও একটার দিকে চান্স দেওয়াটা অসুবিধাই করেছে। তো দেখো এখন করিয়েছে, তো আর কি বলবো ওটা নিয়ে।
আচ্ছা আচ্ছা,
মানে কমসে কম মানে হয়তো ছাড়া ছাড়া করে হলেও যদি একটু একটুকু টাইমের মধ্যে করলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা।
কারণ দেখুন ও তো বলেছে ওটা।
যে ইউটিউবের পর্দাটা সে পয়সা নেওয়ার সময় একটা ইউটিউবে দেখাচ্ছে যে কম পয়সা ছিল আর কি।
দেখো এবারে কম পয়সা আমাকে বলছে এক লোকে গুনিয়ে নিয়ে দিল, তো তাইলে এবার আমি কি বলবো, জেলা কমিটির লোকও আছে না সবাই, হ্যাঁ ওটা আমাকে ভুল বললে তো হবে না, কেন ওরা তো আমাকে গুনিয়ে নিয়ে ধরান দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো আপনার সাথে মানে সেটাই তাহলে চুক্তি ছিল?
না না, চুক্তি ফুক্তি কোনো নাই, আমাকে পয়সা দিয়েছে, আমিও পয়সা নিয়ে চলে আসি।
হ্যাঁ, মানে গুনাগুনি কোনো সিস্টেম।
না, আমি গুনাগুনি কোনো।
নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে পুরুলিয়া জেলার এক মানে বিখ্যাত মেলার আপনারা জানেন যে কিছুদিনের মধ্যে খেলা হতে চলেছে, সেটা হচ্ছে মাননীয় দামোদর মাহাতো মহাশয়। তো সেই আসরের আপনার 4 নম্বর কাড়া মালিকের কাছে আমরা চলে এসেছি, যার সাথে জোড়া কনফার্ম হয়েছে, অর্থাৎ আপনারা দেখেই বুঝতে পারছেন যে কে আছে। তো ওনার কাছ থেকে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো যে ওনার কাড়া বর্তমানে কেমন আছে এবং ওখানে যে কীরকম খেলা দেখাবে। তো তাই ভিডিওটি দীর্ঘায়িত না করে সরাসরি বক্তব্য তুলে ধরে মালিকের কাছ থেকে। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর চিপিংডি আসরে যারা যেতে পারবে না তারাও কিন্তু এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকবেন। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটুকু আপনার নাম পরিচিতিটা বলুন, কারণ সবাই জানা, তবুও বলুন।
আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম রঘুডি, পোস্ট পিঁড়িয়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম, আচ্ছা, তো আপনার এখন কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে, মেলা লজকে গেল না, তাইলে ওইরকম মোটামুটি ঠিকই প্রস্তুতি আছে।
হ্যাঁ, আচ্ছা। তো আপনার কাড়াটা সেখানে কোন নম্বরে জোড়া হয়েছে?
4 নম্বরে।
4 নম্বরে। আচ্ছা, তো প্রাইস কিরকম আছে?
প্রাইস আছে 21,000 টাকা।
প্রাইস হচ্ছে 21,000 টাকা। আচ্ছা, অফার তফার আছে নাকি?
না না, অফার ফফার কোনো বলে নাই, আর আমিও নাই কোনো বলি।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক জোড়া দিয়েছে ওইটাই অনেক ব্যাপার।
অনেক।
নাই তো আমাকে বহুত কিছু হয়ে পাইরিয়ে গেল। কে বলছে কবে লাগাইছে, ও কোথায় লাগাইছে, কত প্রাইজে লাগাইছে, এমনি প্রশ্ন।
হ্যাঁ, এমনি
তাহলে যাই হোক কোনো রকম আমাকে জোড়া দিয়েছে, আমার ওইটাই বেশি। আর কি আমি আইনকে পার খুঁজবো এরকম আছে।
অফার খুঁজবো। অনেক জায়গা থেকে ঘুরে আসতে হয়েছে কি,
হ্যাঁ সে ঘুরিয়ে আসতে হয়েছে, মানে গল্প করিয়ে যাইও ঘুরিয়ে আসতে হয়।
যে মানে দিলে যাবো না তো নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ দিলে যাব কি তুমি আসো, হে তোমাকেই দিব আসো, গেলি গেছিও অনেক জায়গায় গেছি, নাই বলবো না।
আচ্ছা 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 নাই।
নাই তাইলে আর কি বলবো।
আচ্ছা, তো এই যে আপনার এই কাড়াটা মানে বড়টা না ছোটটা? সবাই তো বড় ছোট থাকে না।
না না, হ্যাঁ বড় ছোট মানে আমার বড়টা বটে তাই জোড়া।
আচ্ছা, বড়টা আপনার জোড়া।
হুম
আচ্ছা, ওখানে কাড়াটা আপনি দেখেছেন?
হ্যাঁ দেখিয়েছি অবশ্য, যেদিন নাম দিলি সেদিনই দেখিয়েছি, আর তো দেখিনি।
আচ্ছা, কিরকম হবে জড়মেল কিরকম আছে?
জড় মেল ঠিকই আছে, কাড়াটা একটু পুরানো হোক, ইয়ালে বয়সটা বেশি হোক।
আপনার থেকে একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার খেলা কিরকম ভাবছেন হবে?
খেলা দেখো, কমিটির কাড়া যদি লাগে তাইলে খেলা হবে কি আশা করি আমার কাড়া লাগবে, কেননা আমি যে জায়গায় লাগাইছি যে লাগে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তো ওটা তো আর দেখো কাড়ার গ্যারেন্টি বলতে পারছি না আমিও, তবে অন্য দিন যেভাবে লাগিয়েছে আগে মানে পাইরিয়ে গেছে লড়াই, সেইভাবে আন্দাজ করে বলছি যে ভালোই লড়াই হবে লাগিলে, কমিটির কাড়া যদি লাগে তো।
হ্যাঁ, ভালোই হবে, জোরদারই হবে।
হ্যাঁ
আচ্ছা, মানে আপনার দৃঢ় বিশ্বাস জগদীশ বাবুর কাড়া কিন্তু লাগবে, এটা গ্যারান্টির মতন।
হ্যাঁ হ্যাঁ
কারণ ইনার বক্তব্যের মধ্য দিয়ে আপনারা বুঝতে পারলেন যে কমিটির কাড়া বলছে যদি লাগে তো আমার কাড়া লাগবে কে, মানে নিশ্চিত কাড়াটা লাগছেই।
হ্যাঁ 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 লাগতে লাগবে মনে হচ্ছে।
আচ্ছা, তো আপনার এই কাড়াটা ইয়ার পূর্বে কোথায় কোথায় খেলেছিল
ইয়ার পূর্বে খেলেছিলি আমি একবার সুরত ডিহে, ওই যে ফটিক বাবু।
আসরে?
হ্যাঁ
আচ্ছা, তো ওটা আপনার মানে কি ওখানে কোন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছিল?
ওখানে আমার কাড়া 2 নম্বর ছিল।
মানে কমিটির কাড়া?
হ্যাঁ কমিটির কাড়া,
আচ্ছা আচ্ছা, কাকে জোড়া নিয়েছিলেন ওটা?
ওটা ওই যে আড়াবাদ বিভূতিভূষণ মাহাতো।
আড়াবাদ বিভূতিভূষণ মাহাতো। তো সেখানে কেমন খেলেছিল?
মোটামুটি ভালোই লেগেছিল, 14 মিনিট মতন উঠলাম।
14 মিনিট মতন লাগিয়েছিল।
হুম
তারপরে
তারপরে ওই পরপর সন্তোষ মাহাতোর কাছেই লাগাইছি, জোগাড় লাগাইছি।
ও দু তিনবার যাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ একবার হইল না লড়াই, ওই যেবার ওই মানু সিংয়ের সাথে মানে যাই হোক হট্টগোল হয়ে গেল একটা সৃষ্টি, তখন তার কাড়া লড়াই হইল না, আসরটা লন্ডভন্ড হয়ে গেল।
হ্যাঁ, আসরটা ইয়া হয়ে গেল। হ্যাঁ,
সেইবারেই ঘুরিয়ে এসেছে, নাই তো প্রত্যেকবার অবশ্য অর্থাৎ তিনবারই লাগাইছি।
তিনবারে জয় আছে নাকি?
হুম হুম
আচ্ছা, তো তিনবার কার কার সাথে লাগাইছিল?
ওই একবার লাগাইছিলি তোমার পুড়দুয়ার বটল।
কুড়দা।
হুম আর ওটা জারাটা।
আচ্ছা, তারপর জারা টাঁড়।
হুম হ্যাঁ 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 তো সেবার তো লড়াই হইল না, সেইবারে পানু সিংয়ের সঙ্গে বটল লড়াই।
আচ্ছা, জারা টাঁড়ের সাথে হয়েছিল নাকি? আচ্ছা, সেবারে লড়াই হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর সাথে তো খেলা হয়নি না, খেলা আলা বলছে।
হ্যাঁ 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 তারপরে তোমার এই যে ওই সেই কামতার মানে ঈশ্বর মাহাতো।
তারপরে ঈশ্বর মাহাতো, হ্যাঁ, ওনার সাথে খেলা হয়েছিল।
হ্যাঁ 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 ওর সঙ্গে ওইটা শেষ লড়াই বসলো, আর আর নাই লাগে, আর এই চিপিং দিয়ে যাবে এইবার।
আর লাগে না খেলাটা, রেস্টে এবারে চিপিং দিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো ওখানে কতক্ষণ খেলা দেখাচ্ছিল আপনার
এখানে মোটামুটি ঢেরক্ষণেই বললে টুকু মানে।
ওই ঈশ্বর মাহাতোর সাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওইটাই কে যেন সব থেকে বেশি খেলেছে আপনার কাড়াটা?
হ্যাঁ ঢেরক্ষণ ধরে ওইটাই উঠলে লড়াইটা।
আচ্ছা, তাও মোটামুটি আধা ঘন্টা।
ওরকমই হয়তো মোটামুটি আন্দাজে বলা যাচ্ছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, মানে ওইটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ খেলা এবং শেষ খেলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ খেলা। ওই আর পরের আর কাড়া এইটা কোথাও লাগে না, এই আর পরে চিপিং দিকে যাচ্ছে ফার্স্ট।
এই বছর মানে বেরাতে চলেছে, মানে মোটামুটি এক বছর হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক বছরে হইল ধরো।
হ্যাঁ, তো আপনার তাহলে এটা 4 নম্বরে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
তো আপনার 4 নম্বরে প্রাইস বললেন 21 আছে নাকি?
21,000।
আচ্ছা, তো যারা দিনটা জানা খুব ভালো হয়, কিন্তু যারা জানে না তাদের জন্য একটু বলে দেন কবে।
ওটা ওই যে 16ই পোস্ট পড়েছে, 1 জানুয়ারি।
পয়লা 1 জানুয়ারি সেদিনে হবে খেলাটা।
হুম হুম হ্যাঁ।
তো আপনি জানেন যে একটা উনি চার্ট প্রকাশ করেছে যে কে কখন টাইমটা পাচ্ছে, তো আপনার কেমন ভাগ্য জুটেছে?
হুম, আমার ভাগ্যে জুটিয়েছে মানে আড়বেলায় এই জুটিয়েছে, 1:15 বলছে।
আর বেলায় 1:15, মানে ওটা মোটামুটি কত লাখ কাটার পর
হুম, এখন কাড়ার ওটা আমি ঠিক ওইটা খেয়াল হচ্ছে না, তবে যাই হোক, হ্যাঁ, তবে আমি টাইমটা আর কি খেয়াল হচ্ছে যে 1:15 আমাকে বলেছে।
সিরিয়ালটা খেয়াল রেখেছে 1:15, তো সেটাও দেখবে ওনার থেকে বেশি হবে কি অবশ্যই টাইম, কারণ একটাই তবুও সেম সেম হবে না।
হ্যাঁ। হুম হুম হুম,
কেন হবে না? কারণ ওইটা যেটা লিস্টে বানা আছে 15-20 মিনিট এরকমই ডিস্টেন্স আছে কে জান কি।
ওরকমই আছে, ওই 20 মিনিট ছাড়া ছাড়া এরকম ধরনের ইহা করা আছে, তো মানে ভাবটা বোঝা যাচ্ছে আর কি লিস্টে অনুপাতে।
হ্যাঁ, লিস্টটা অনুপাতে, কিন্তু ওইটা কাড়া হয়তো দু একটা আধা ঘন্টাও লাগে, বলা যাবে না।
হুম, হ্যাঁ, সে বলা যাবে না তো। হুম,
এবার কাড়া ঘুরায় আনা প্রসেস একটা আছে, কাড়া আনা।
হ্যাঁ, সে তো বটে। তো আমাকে তো বললো নয়নবাবু, বলছে দেখো সব জন কাড়াটা আধা ঘন্টা লাগবে, দু একটা কাড়া দেখেও তো পালাতে নাইও লাগতে পারে, তাইলে টাইমটা সেইভাবে বলছে আমরা একটা আন্দাজ পর মানে ইহা ভাবে করা হয়েছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই পালাবে।
দেখো আমরা তো আর কোনো ইহা নাই যে অত টাইমে পালাবে, এই ধরনের তো মানসিকতা নাই।
হ্যাঁ, হুম, এটা তো মেশিনারি কোনো জিনিস হলো যে সময় ইয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বলছে ওইটা আন্দাজে মনের ইহাই করা হয়েছে।
তো হ্যাঁ, সব থেকে বেটার হয়েছে মানে সিরিয়ালটা ওইটাই বলিয়ে দিবে আর কি, টাইমটা যাই হোক হেরফের, কিন্তু সিরিয়ালটা নিখুঁত হয়ে গেল যে উয়ার পরে উপ আছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, উয়ার পরে রূপ পাবে। তবে একটুকু মানে কি বলবো, আমাদের জেলা সভাপতি এবং বরাবাজার থানা মানে কি বলবো, কাড়ার একটা তো মানে কি বলে ওটাকে বড় ঘাঁটি।
হুম, বড় ঘাঁটি। হ্যাঁ
তো অত বড় যখন লড়াই করলেও নি, তো কমসে কম মানে আমি সারাই যাইও লড়াই নাই বলবো নাই।
হ্যাঁ,
তো 4 নম্বর কাড়া ও একটার দিকে চান্স দেওয়াটা একটু অসুবিধাই করেছে। তবে দেখো এখন করিয়েছে তো আর কি বলবো ওটা নিয়ে,
আচ্ছা আচ্ছা,
মানে কমসে কম মানে হয়তো ছাড়া ছাড়া করে হলেও যদি একটুকু টাইমের মধ্যে করলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা।
কারণ দেখুন ও তো বলেছে, ওটা তো জানিয়ে শুনেই।
খেলা তো 7টায় শুরু হচ্ছে, 7টা শুরু হচ্ছে, তাহলে একটা মানে একটু
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের জানিয়ে শুনিয়ে যেহেতু আমরা নামটাও দিয়েছি, যে ও তো বলেছে যে আমার কাড়া 21টা, তো যাই হোক 21টা কাড়া হলেও আমি বলবো যে তবে ওটাও বটে যে কোন কাড়াটা ভালো কার আর কারটা মতো বলো, কাড়া তো সবারই সমান রসিকের।
হুম, <laughs> সবারই সমান, তবু নাম্বার হিসাবে একটা আকর্ষণ বেশি থাকে,
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ বেশি থাকে। তো আমি বলবো যে ওইটা করতে পারলে ভালো হতো, তো আর তো ওটা হবে না, লিস্ট যেহেতু হয়ে গেছে ওগুলো আর বললেও লাভ নাই কোনো।
বাইরে গেছে বলার লাভ আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ
যাই হোক, যা এতটুকু হোক কাড়া মানে সেদিন তাহলে পৌঁছাচ্ছে নাকি?
হ্যাঁ, কাড়া পৌঁছিবে বস।
আচ্ছা, তো আপনার সেখানে যে 21,000 আছে, তো এটা পাচ্ছে সেটিং ফেটিং আছে না কোনো?
না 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 না, সেটিং ফেটিং কোনো নাই।
আচ্ছা,
বাবা জেলা সভাপতি আর উয়ার মেলায় কি সেটিং হয় হে? হবে না।
না সে তো অবশ্যই নাই, কিন্তু তবুও মানে আমরা দেখছি বিগত দিনে না অনেক খেলায় দেখলাম আর কি, তো তার মধ্যে দেখছি আর কি অন্য রকম ছবি দেখতে পাইছি আমরা ইউটিউবের পরে,
হুম হুম সে তো বটে, ছবি কত রকম, মানে সে বলে না বাঁশি একইটা বাঁশি অনেক রকম সুরে বাজে, বুঝলে তো?
অনেক রকম সুরে বাজে। হ্যাঁ, বাজাতে জানা চাই সত্যিকারে একটা।
বাজাতে জানা চাই না। হ্যাঁ, বাঁশিটা তো একটাই, কিন্তু কত সুরে বাজছে তার কোনো শেষ আছে?
আচ্ছা,
তো সেইরকম যে যেমন দেখে, যে যেমন বলতে পারে, ওটা তার কাকুকে চুপ দেয়, ওটা তার মানে জুবা দিতে লাগে মুখটা, সেটা ওর ব্যাপার।
যে যেমন দেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেক লোকে সে কমেন্ট টমেন্ট করতেছিল শীতলপুরের আসরটা নিয়ে আপনার।
করবে কে ওগুলা কি বলবো, ফাঁচিয়া ফান্দা লোকের কথা ওগুলা বলে কোনো লাভ আছে? ওর কাড়া নাই ঘোড়া নাই, রাখবে তবে না মরদ বলবে। আর তুমি তো দেখলে না এখন বাগালি করে আসছে।
হ্যাঁ না ওটা দেখলাম মোটামুটি।
হ্যাঁ, তবে যে
এখন আমার টাইম বলছে 2টা পাইরে গেছে, 2টার সময় বেচারা ঘর ঢুকছে আর কি, এখনো চান করে না, এদিকে এখানে সবকিছু আছে, যে কারা রাখে সে সত্যিকারে বুঝে।
হ্যাঁ হ্যাঁ, তো তাইলে ওইলা কি বলবো, তোমার লোকে বলিয়ে যাইতে আর কি বলিয়ে, তুমি তো দেখলেই না। হ্যাঁ, ঘরে লোক নাই, আমরাই গেছিলি দু লোক বাগালি, কি করবে এখন, কাড়া কি বাঁধিয়ে রাখবে?
হুম হুম হুম। না ঘরের লোক নাই। হুম। না যেটা বলছে ইউটিউবের পর্দাটা সে পয়সা নেওয়ার সময় একটা ইউটিউবে দেখাচ্ছে যে কম পয়সা ছিল আর কি হয়তো।
হুম, দেখো এবার কম পয়সা আমাকে বলছে এক লোকে গুনিয়ে নিয়ে দিল, তো তাইলে এবার আমি কি বলবো, জেলা কমিটির লোকও আছে না সবাই, হ্যাঁ, ওটা আমাকে ভুল বললে তো হবে না কেন, ওরা তো আমাকে গুনিয়ে নিয়ে ধরান দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনার সাথে মানে সেটাই তাহলে চুক্তি ছিল?
না না, চুক্তি ফুক্তি কোনো নাই, আমাকে পয়সা দিয়েছে, আমিও পয়সা নিয়ে চলে আসি।
হ্যাঁ, মানে গুনাগুনি কোনো সিস্টেম নেই।
না, আমি গুনাগুনি কোনো করিনি, তো পয়সা যাই হোক আমি সঠিকই পেয়েছি।
আচ্ছা, 51।
হ্যাঁ, 5000 যেটা বলেছিল সেটাও আগেই দিয়েছিল।
আচ্ছা, যাই হোক তাহলে এই বাঁধার জন্য অফার
পোলট্রিটা আমাকে হ্যাঁ, লড়াইয়ের পরে আমাকে পোলট্রিটাও দিয়েছে, না বলে লোকের নিয়ে অস্বীকার করা যাবে না।
পোলট্রিও দিয়েছে। আচ্ছা, আর 51,000ও পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই অতএব যারা হয়তো গুঞ্জন ছড়াতে ছিলেন, অতএব হয়তো ভুল কমেন্ট করতেছিলেন, সেটা কিন্তু মোটেই মানে ঠিক করছেন না।
হুম হুম
আপনারা কিন্তু সোজাসুজি আপনারা কিন্তু জগদীশ বাবু মাহাতো, অর্থাৎ যার লাভ কম পালে ক্ষতি এবং ঠিক পালে লাভ, সে উনি নিজে বলে দিল আমি কিন্তু 51,000-ই কিন্তু পাই গেছি আর কি।
হুম হুম হুম। না না, পয়সা আমি গুনি নাই, ওইটাই যে আমাকে ভুল বলে না, পয়সা আমাকে সঠিকই দিয়েছে।
হ্যাঁ, সঠিক পাই গেছে।
হ্যাঁ
তো তবে এখানেও কিন্তু সেই সঠিকই মানে বলা আছে, কোনো সেটিং ফেটিং নেই।
হ্যাঁ হ্যাঁ, নাই নাই নাই, সেটিং ফেটিং কিছু লই, 21,000 টাকাই বটে।
হুম।
আমি তোমাকে বলিয়ে দিচ্ছি, মিথ্যা কথা বলে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা,
আমাকে বলেছিল, আমি বলি হ্যাঁ, বলি একটুকু বাড়ালে হয়তো, বলছে নাই দাদা দেখো আমার তো একটা কাড়া লয়।
হ্যাঁ, অনেক টাকার ব্যাপার।
বলি ঠিকই আছে দেখো, আর আমিও হিসাব করে দেখছি বছর দিনে যদি একবারও কাড়া না লাগায় তাহলে কাড়া রেখে কি লাভ আছে বলো।
হ্যাঁ,
ঘরের লোকও তো আমাকে এটি সেটি বকে না।
সে তো বকে বকে, যার ঘরে জিনিস থাকবে তাকে বলবে কে?
হ্যাঁ, তো বলে সবাই বলছে লাগাই লাগাই আসছে সারাই তোরই জোড় হচ্ছে না কোথাও, এরকম ঘরে হয় তাই না।
হুম। নাই জিতে তো হারে হলো নাকি, যে কোনো তো একটা হবে।
তখন হ্যাঁ না তো যে কোনো তো হবে বলছে একটা, তো এরকম হচ্ছে জ্বালা।
হ্যাঁ,
তো যাই হোক কোন রকম জোড়া দিয়েছে আমাকে সচিনানন্দ।
প্রাইসটা হয়তো ছোট আপনারা ভাবছেন, কিন্তু লড়াই কিন্তু জোরদার হবে এবং আসরটা হচ্ছে খুব বড় আসর।
হ্যাঁ, কিন্তু লড়াই হবে ভালো। হ্যাঁ
এটা হচ্ছে একটা খুব ভালো। হয়তো অন্যান্য জায়গায় 51 সাথে জোড়া হইতো, আবার 51 সাথে দিয়েও ছিল নাম, কিন্তু কপাল বেশ খারাপ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম দিয়েছে। ওটা কপাল কিছু নেই, দেখো ওরা ভালো মন্দ করে জোড়া করেছে, ও আরো ভালো কাড়ার সঙ্গে লাগাক।
হুম।
দেখো আমি পর হিংসা করে তো আমার কোনো লাভ নেই। হ্যাঁ দেখো ভালো মন্দর ব্যাপার, ও আমাকে কোনো কিছু একটা বুঝলো কি আমার হয়তো নাম অতটা সুনাম নাই কে, তাই বলেই তো আমাকে ছাঁটিয়েছে।
না না না, ওটা সব করা না। হুম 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 হুম।
তা আমি কই উলান নিয়ে আমি কোনো কাকুকে আমি কাড়ার হিংসার ভিডিও এখনো ছাড়িনি, আর আমি আজ পর্যন্ত করিও না।
না না, ওটা করাটাও ঠিক নয়।
আর কাকুকে আমি যে উহাকে একটা দোষারক ভাবে কথা বললো, আমি সে কথাও কাকুকে বলিনি।
হুম।
কি দরকার বলার আমার?
সত্যি কি দরকার কদিন।
আমাকে যার ভালো থাকবে, যা ভালো লাগবে সে জোড়া দিবে, আর যার ভালো নাই লাগবে তার নাই দিবে। দেখো আর যদি কেউ ভাবে যে না উহাকে দিয়াও ভালো বলে, তো তাইলে দিবে, তো ফুরাইল না তো আমার ওসব কোনো মানে নেই।
হুম, সে তো ঠিক। হুম। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন আপনারা চিপিংডি আসর প্রতি মুহূর্ত ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে সে জগদীশ মাহাতো মহাশয়ের কাড়াটি দেখতে থাকুন, বর্তমানে কীরকম প্রস্তুতি আছে, কীরকমভাবে সে নিয়ে আসছে কাড়াটা, সেই সমস্ত দৃশ্য আপনারা দেখতে থাকুন। নমস্কার।